হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে মে মাস, মে মাসে VHSND কীভাবে পালন করলাম এবং কিভাবে ইভেন্টসে VHSNDতে তুলে দিলাম, দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আমরা পোষণ ট্র্যাকার খুলে মোর অপশান থেকে আমরা ইভেন্টসে আসবো, এসে VHSND click করলাম। দেখুন অ্যাড VHSND details, তারপর এখানে ডেট বসাতে হবে। আমার 2 তারিখে হয়েছে, 1 তারিখ যেহেতু মেয়ের ছুটি ছিল, আমার প্রথম বৃহস্পতিবার হয়, কিন্তু 1 মের জন্য ছুটি থাকায় 2 তারিখে হয়েছে। তাহলে আমি এখানে 2 দিয়ে ডেট বসিয়ে দিলাম, 2/5/2025। কারা কারা পার্টিসিপেট করেছে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আশা দিদি, ANM দিদি, তারপর হচ্ছে প্রেগনেন্ট ওম্যান। প্রেগনেন্ট ওম্যান কতজন বেনিফিশিয়ারি? 4, ল্যাকটেটিং মাদার 5, children 12, adolescence girl 6, mother's of children 12, guardian of children 8। Next, তারপরে পরবর্তীতে চলে যাব ভ্যাকসিনেশন। প্রেগনেন্ট ওম্যান কতজন ভ্যাকসিনেশন পেয়েছে? 3, চিলড্রেন 10, অ্যাডোলেসেন্স গার্ল 2। Supplement IFA tablet, IFA tablet 3, vitamin A 5, albendazole. আমার যা যা হয়েছে আমি সেগুলো বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের যা সংখ্যা আপনারা সেটাই বসাবেন। Zinc supplement, iron syrup. দেখুন আমার IFA tablet 3 জন পেয়েছে, ভিটামিন এ পেয়েছে 5 জন, অ্যালবেন্ডাজল 7 জন, ক্যালসিয়াম 3 জন, অ্যামক্সিসিলিন 2 জন, আর মাল্টিভিটামিন কেউ পায়নি, জিঙ্ক সাপ্লিমেন্ট পেয়েছে 2 জন, আর আয়রন সিরাপ 5টা বাচ্চা পেয়েছে। তাহলে আমার যেগুলো হয়েছে আমি সেগুলো বসিয়েছি, আপনাদের ক্ষেত্রে যা হবে সেগুলোই করবেন। টেস্টিং বা চেক আপ, চেক আপের ক্ষেত্রে এখানে কোনো চেক আপ, HIV testing হয়নি, ব্লাড সুগার টেস্টও হয়নি। ANC হয়েছে, অ্যান্টিনেটাল চেক আপ হয়েছে চারটি মায়ের। গ্রোথ মনিটরিং, প্রেগনেন্ট ওম্যান 4, চিলড্রেনের ক্ষেত্রে হচ্ছে 12 আর অ্যাডোলেসেন্স গার্ল 4। কাউন্সেলিং সার্ভিস আপনার যা যা হয়েছে তাই বসাবেন। আমার full immunization, vitamin A, education for girls, diet chart, antenatal check up, calcium supplement, institution delivery, breast feeding, diet of pregnant woman, early childhood care and education মানে ECC, family planning, IFA tablet দেওয়া হয়েছে, এই কাউন্সেলিং হয়েছে, হাইজিন, গ্রোথ মনিটরিং, এগুলো আমার ওদিনকে হয়েছিল, যার জন্য আমি এগুলো করেছি। আপনাদের যা হবে তাই করবেন। আর টিএইচের ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমাদের দেশে টিএইচের ডিস্ট্রিবিউশন হয় না, সেই জন্য সব কিছু জিরো হবে। আমাদের এখানে HCM হয়, সেই জন্য সব কিছুতে জিরো হবে। তারপর দেখুন সাবমিট করে দিলাম, সাবমিট হয়ে গেল। দেখুন রেকর্ড সাকসেসফুলি। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।